তো নমস্কার, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে বানাবো পনির পরোটা। মশলা দিয়ে পনিরের পুরে ভরা পরোটা, খেতে ভীষণ মজার আর বানানো খুব সহজ। আর দেখতেই পাচ্ছেন পরোটা কতটা সুন্দর হয়েছে। আর এই পরোটা একটা খেলে পেট তো ভরে যাবে, কিন্তু মন ভরবে না, খেতে এতটাই সুস্বাদু। তো পরোটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ আটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম এখানটায় দু চামচ মতো তেল। এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব, যেন তেলটা ভালো করে আটার সাথে মিশে যায়। আর ভালো করে এগুলো মেশানো হয়ে গেলে তারপর অল্প অল্প করে এর মধ্যে জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। আর হ্যাঁ, এখানে পরোটার জন্য আটাটা একটু নরম করে মাখতে হবে, খুব বেশি টাইট করে মাখা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আটাটা মাখা হয়ে গেছে, আর এইরকম একটু নরম করে আটাটা মেখে নিয়েছি। এরকম করে একটু নরম করে মাখতে হবে। এবার এর উপরে একটু তেল দিয়ে, মানে আটাটার গায়ে একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে, তাহলে আটাটা সেট হয়ে যাবে। এবার পরোটার জন্য স্টাফিংটা রেডি করে নেব। তো এখানে নিয়েছি দুশো গ্রাম মতো পনির। পনির এখানে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ভেঙে গুঁড়ো করেও নিতে পারেন, তবে আমি এখানে একটা ছোটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন পনিরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। দু তিনটে লঙ্কা কুচিয়ে নিয়েছি, ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এক চামচ এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা এখানে একটু মিহি করে কুচিয়ে দিতে হবে। মশলার মধ্যে প্রথমে এখানটায় দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান, হাফ চামচ দিয়ে দিলাম এখানে ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল নেই তবে কালারটা ভালো আসে। সামান্য একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, আর হাফ চামচ এখানে দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এখানটা স্বাদ মতো লবণ, আর এর সাথে ফ্রেশ কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। একটু হালকা হাতে এগুলোকে মিক্স করতে হবে। আর মিক্স করা হয়ে গেলে পরোটার জন্য পনিরের স্টাফিংটা রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মিক্স করে নিয়েছি আর স্টাফিংটা একদম রেডি। এবার এটাকে সাইডে রেখে দিলাম। আর এদিকে আটাটাও সেট হয়ে গেছে। আবারও ভালো করে হাত দিয়ে একটু মেখে স্মুথ করে নিচ্ছি। আর দেখে এখানে বুঝতে পারছেন আটাটা কতটা নরম হয়েছে। আর পরোটার জন্য আটাটা এখানটায় এরকম নরম করে মাখতে হবে। দেখুন আটাটা একদম রেডি।
এবার আটা থেকে একটা লেচি কেটে নিলাম। এবার এটাকে ভালো করে গোল করতে হবে। তো আমি এখানে ভালো করে গোল করার পর একটু শুকনো আটা ভালো করে একটু মাখিয়ে নিয়ে এবার আঙুল দিয়ে এইভাবে প্রেস করে ওপরের দিকে তুলতে হবে। আর নিচের দিক থেকে কিন্তু মোটাই থাকবে, ওপরের দিক থেকে একটু পাতলা করে এভাবে ওপরের দিকে তুলে দিতে হবে। আর এবার এরকম একটা বাটির মতো রেডি করতে হবে। এবার এখানে যে পনিরের স্টাফিংটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মিক্সার এভাবে বলের মতো করে এর ভেতরে দিয়ে ভালো করে এবার এটাকে কভার করতে হবে। তো আমি এখানে একটু পনিরের স্টাফিংটা বেশি করে দিয়েছি, একটু বেশি করে দিলে কিন্তু পরোটাগুলো খেতে বেশি ভালো লাগবে। এবার একটা আঙুল দিয়ে মিক্সারটাকে একটু ভেতরের দিকে প্রেস করতে হবে আর হাত দিয়ে এভাবে ওপরের দিকে একটু তুলতে হবে। দেখুন, দিয়ে ভালো করে এর মুখটা আটকে সিল করে দিতে হবে যেন বেলার সময় পুরটা বাইরে বেরিয়ে না আসে। আর এখানে দেখতে পাচ্ছেন স্টাফিংটা ভরে ভালো করে গোল করে রেডি করে নিয়েছি। এবার আবারও কিছুটা শুকনো আটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার বেলে নেব। আর বেলার আগে আঙুল দিয়ে এভাবে একটু ওপর থেকে হালকা হালকা করে প্রেস করতে হবে, মানে চেপে চেপে দিতে হবে যেন ভেতরের স্টাফিংটা সমানভাবে ছড়িয়ে যায়। আর এটা হালকা হাতে বেলতে হবে, খুব বেশি চেপে বেলা যাবে না। আর এটা কিন্তু খুব পাতলা করে বেলা যাবে না, এই পরোটা একটু মোটাই হয়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা পরোটা বেলে রেডি করে নিলাম। আর পরোটার ভেতরটা কিন্তু পনিরের স্টাফিংয়ে ভরপুর আছে। এবার এটাকে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকি পরোটাগুলোকেও রেডি করে নেব। তো প্রথমে এরকম একটা বাটির মতো রেডি করে তারপর পনিরের স্টাফিংটা ভরে এটাকে ভালো করে সিল করতে হবে। আর একটা আঙুল দিয়ে নিচ থেকে এভাবে প্রেস করে দেবেন, তাহলে আর ওপর থেকে এভাবে টেনে টেনে দিতে হবে। দিয়ে ওপর থেকে এভাবে সিল করে ভালো করে এটাকে গোল করে আবারও কিছুটা শুকনো আটা মাখিয়ে পরোটার মতো এটাকে বেলে নিতে হবে। দেখুন, আর আঙুল দিয়ে এভাবে অবশ্যই একটু চেপে চেপে দেবেন যেন ভেতরের স্টাফিংটা সমানভাবে ছড়িয়ে যায়। আর হালকা হাতে পরোটাগুলোকে এভাবে বেলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও একটা পরোটা রেডি করে নিলাম। তো এখানে দুটো পরোটা রেডি করে নিয়েছি। এবার চলুন পরোটাগুলোকে ভেজে নেওয়া যাক। তো পরোটাগুলো ভাজার জন্য এখানে তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর উপরে একটা পরোটা দিয়ে দিলাম। প্রথমে দু সাইড থেকে হালকা করে পরোটাটা ভেজে নেব। আর দু সাইড থেকে হালকা করে ভাজা হয়ে গেলে এবার এর উপর দিয়ে চামচে করে একটু করে ঘি লাগিয়ে দিচ্ছি। আপনারা এখানে তেল দিয়েও ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে কিন্তু পরোটাগুলো খেতে বেশি টেস্টি হবে। তো এক সাইডে ভালো করে ঘিটা লাগিয়ে দিয়ে উল্টে দিয়ে আবারও এই সাইডটা ভালো করে একটু ঘি, এক চামচ মতো ঘি লাগিয়ে দিলাম। এবার দু সাইড থেকে এভাবে লাল লাল করে পরোটাটা ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন পরোটাটা অনেকটাই ফুলে উঠেছে। আর বেলার সময় একটু পাতলা হয়ে গেছিলো বলে কিন্তু পরোটাটা খুব বেশি ফুলো না, তবে খেতে কিন্তু দারুণ টেস্টি। আর দেখতে পাচ্ছেন দু সাইড থেকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে প্লেটে তুলে নিলাম। আর বাকি পরোটাগুলোকে কিন্তু একইভাবে ভেজে নেব।
তো পনিরের স্টাফিংয়ে ভরপুর এই পরোটাগুলো কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন পরোটাটা কতটা সুন্দর হয়েছে, আর স্টাফিংটা কিন্তু পরোটার ভেতরে একদম সমানভাবে ছড়িয়ে আছে, দেখে বুঝতেই পারছেন। আর এই পরোটাগুলো আপনারা দইয়ের সাথে সার্ভ করতে পারেন কিংবা যে কোনো তরকারির সাথেও খেতে পারেন। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।